আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই ভিন্ন রকমের একটা রেসিপি শেয়ার করব। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন প্রথমে আমি প্যানে ঘি নিয়ে একটু গরম করে নিয়েছি। তারপর এখানে কিশমিশ, 2-3 ধরনের বাদাম কুচি করে কেটে নিয়েছি। এটা কাজু বাদাম নিয়েছি, কাঠবাদাম নিয়েছি আর কিশমিশ নিয়েছি। তো এবার এই বাদামগুলো ঘিয়ের মধ্যে, মানে বাদাম কিশমিশ সবগুলো একসাথে দিয়ে ঘিয়ের মধ্যে ভালো করে হালকা আছে একটু ভেজে নেব। এই ভাজাটা একটু সময় নিয়ে ভাজতে হবে আর চুলার আঁচটা একদমই কম রাখতে হবে। আর কারণ হচ্ছে এখানে যদি চুলার আঁচটা বেশি রাখা হয় তাহলে মুচমুচে হবে না, কিন্তু পুড়ে যাবে। তো যাই হোক, এই যে বাদাম কিশমিশটা ভাজা হয়ে গেছে। আর আজকের সেমাইটা কিন্তু এটা খুবই আনকমন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা হচ্ছে যে লাচ্চা সেমাইটা থাকে ওইটা শুকনা, মানে ওইটা শুকনা শুকনা করে করা হয় আর কি। যাই হোক, ওই বাদামগুলো ভেজে রাখার পরে আমি প্যানে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে নিলেই তারপর দিয়ে দিব হচ্ছে ওই যে সেমাইটা, লাচ্চা সেমাই নর্মাল যে সেমাইটা থাকে ওইটা নিয়েছি আমি। তো ওইটা পুরো এক প্যাকেট দিয়েছি। এক প্যাকেট দিয়ে এখন হচ্ছে এটা আমি ঘিটার সাথে হালকা আছে ভেজে নেব। আর এই যে এই সেমাইটা রান্নাটা পুরোটাই হালকা আছে করতে হবে। যাই হোক, এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধটা আপনারা কম বেশি দিতে পারবেন, এটা তেমন কোনো স্বাদের পার্থক্য হবে না। আর এখানে পরিমাণ মতো কিংবা স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিনি। যারা চিনি বেশি খেতে ভালোবাসেন তারা একটু চিনি বেশি দিবেন, আর যারা মিষ্টি একটু কম খেতে ভালোবাসেন তারা মিষ্টিটা একটু কম দিবেন। তো এখানে চিনির পরিমাণটা হচ্ছে যার যার স্বাদের উপর নির্ভর করে, যে যেরকম খেতে ভালোবাসে আর কি। তো এবার হচ্ছে চিনিটা মিক্সড করার পরে আমি এখানে গুঁড়া দুধটা ঢেলে দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা ঢেলে দেওয়ার পরে এটাও ভালো করে একসাথে মিক্সড করে নিব। আর এই সেমাই বানানোটা খুবই ইজি, খুবই ইজি। আপনি হুটহাট করে একদম খুবই তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। আবার দেখা যায় যে খেতেও কিন্তু খুবই মজা হয়। আপনার নর্মাল যে আমরা দুধ দিয়ে ওইভাবে যে দুধে ভিজিয়ে যে লাচা সেমাইটা বানাই ওইটা খেতে ভালো লাগে, কিন্তু এইটাও কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। তো যাই হোক, এখানে আমি ভেজে রাখা কিশমিশ, বাদাম এগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এখন একসাথে হচ্ছে সবগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এই সেমাই রান্নাটা পুরোটাই হচ্ছে হালকা আঁচে করতে হবে। এখানে চুলার আঁচটা একদমই হালকা রাখতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো একদমই ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সেমাইটা আপনারা যেমন অতিথি আপ্যায়নও খুব ভালো করে করতে পারবেন এই সেমাইটা দিয়ে। আবার ধরেন নিজেরা হুটহাট করে খেতে ইচ্ছে করলো, নিজেরা খুবই কম সময়ে বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। এই যে আমার এই সেমাইটা কিন্তু একদমই প্রায় রেডি হয়ে গেছে। এই যে আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এখানে সেমাই, তারপর গুঁড়া দুধ, বাদামগুলো একসাথে মিশে এত ভালো একটা স্বাদ আসবে। এই যে সেমাইটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটু একটা পাত্রে রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এই যে ঠান্ডা হয়ে গিয়েছে, এখন জাস্ট খাওয়ার পালা। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।